আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে আমরা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর সেরেলাক তৈরি করতে পারবো। এই সেরেলাকটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতেও ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমার মনে হয় বাজার থেকে ভেজাল সেরেলাকটা না কিনে বাড়িতে একটু কষ্ট করে এই সেরেলাকটা বানিয়ে যদি বাচ্চাদেরকে দেয়া যায় তাহলে বাচ্চারা ফুল পুষ্টিটাই পেয়ে যাবে। সেরেলাক তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি যে উপকরণগুলো ব্যবহার করছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই কাপটা দিয়েই সব উপকরণগুলো মেপে নিচ্ছি। আমি এখানে এই কাপ দিয়েই 1 কাপ পোলাওয়ের চাল, সিদ্ধ চাল 1 কাপ, মুগ ডাল 1 কাপ, মসুর ডাল 1 কাপ, আর ওখানে ভুট্টা নিয়েছি 1 কাপ, চিরা নিয়েছি 1 কাপ। সাবুদানাটাও ব্যবহার করব। চিরা আর সাবুদানাটা প্যাকেটে ব্যবহার করছি, এ কারণে এগুলো আমি ধুবো না। কিশমিশ নিয়েছি এখানে এরকম একটা ছোট বাটি দিয়ে 1 বাটি, 25টি খেজুর, কুমড়ো বিচি, 2 রকমের বাদাম। এখন এই সব উপকরণগুলি আমি খুব ভালো মতো ধুয়ে নেব। তবে সব উপকরণ আমি একসাথে ধুবো না, এগুলো আলাদা আলাদাভাবে ধুবো। আমি প্রথমে একটি পাত্রে চাল ডাল আর ভুট্টাটাকে ধুয়ে নেব। এগুলোকে খুব ভালো মতো স্বচ্ছ পানি বের হয়ে না আসা পর্যন্ত ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একটি শুকনো কাপড়ের উপরে ফ্যানের বাতাসের মধ্যে ছড়িয়ে দিতে হবে। সবগুলো উপকরণ আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকেও ওই একই নিয়মে শুকনো কাপড়ে পানিটাকে শুষে নিয়ে তারপরে ফ্যানের বাতাসের মধ্যে ছড়ায় রাখতে হবে। সবগুলো উপকরণকে আমি এভাবে ফ্যানের বাতাসে সরিয়ে দিয়েছি। আমি কিন্তু একবারেই সব উপকরণ ব্যবহার করিনি। আমি যেহেতু বাচ্চাকে প্রথম থেকেই বাড়িতে তৈরি সেরেলাকটা দেই, তাই আমি অল্প অল্প উপকরণ দিয়ে তাকে আগে অভ্যাস করেছি। তাই আমি এতগুলো উপকরণ ব্যবহার করেছি, এজন্য আপনারাও যে এতগুলো উপকরণ ব্যবহার করবেন তা কিন্তু না। আপনাদেরকে আগে আপনাদের বাচ্চার প্রয়োজনটা বুঝতে হবে, আর সে অনুযায়ী আপনারা উপকরণ যোগ করতে থাকবেন। আর এগুলিকে খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে। ঝনঝন শব্দ হয় এরকম একটা অবস্থাতে এগুলোকে উঠিয়ে তারপরে সেরেলাকের জন্য রেডি করতে হবে।
মাশাআল্লাহ, অনেক রোদ এসেছে, আর এই রোদেই আমার উপকরণগুলি ঝনঝনে হয়ে যাবে আশা করছি। বাকিটা আমি চুলাতে একটু হালকা টেলে নেব। সেরেলাক বানানোর জন্য আমার সব উপকরণগুলি কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে, দেখেন ঝরঝরে শব্দ হচ্ছে। তারপরও আমি এগুলিকে একটু হালকা করে টেলে নেব। অন্য সব উপকরণের সাথে যোগ করে নিচ্ছি প্যাকেটের 1 কাপ চিরা, সাবুদানা 1 কাপ, সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ ভেজে একসাথে মিক্স করে নিয়েছি। পরিমাণে যদি বেশি হয় তাহলে মেশিনেও ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। সেরেলাকের সব উপকরণগুলি আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি একটু দানাদার রেখেছি, মানে সুজির মতো। আপনারা যদি মনে করেন যে মিহি করবেন তাহলে মিহি করে নিতে পারেন। এখন আমি এগুলোকে এরকম পরিষ্কার পাত্রে সংরক্ষণ করব। যে পাত্রে সংরক্ষণ করবেন অবশ্যই সেই পাত্রটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে তারপরে সেটাকে রোদে শুকিয়ে নেবেন আর পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। সেরেলাক তৈরি করে আমি 2 থেকে 3 মাস পর্যন্ত খাওয়াই। আমি কিন্তু প্রতিদিন সেরেলাকটা দেই না, আমি কন্টিনিউ 3 দিন দেই, কিছুদিন অফ রাখি। এই কারণে আমার সেরেলাকটা বেশ কিছুদিন যায়। এভাবে সেরেলাক তৈরি করে নিয়ে ডিপ ফ্রিজ কিংবা নর্মালে রেখে 6 মাস কিংবা 1 বছর পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।